হাদি নিয়ে যে ভারত সরকারের যে ইন্টারেস্ট দেখতেছি, তাদের মিডিয়ার যে ইন্টারেস্ট দেখতেছি, আওয়ামী লীগের যে ইন্টারেস্ট দেখতেছি, এবং পরবর্তীতে যে প্রচারণা হচ্ছে তাতে ধরা হচ্ছে যে ও ছিল তাদের প্রাইম টার্গেট। এবং তাদের প্রাইম টার্গেট অনেকের মধ্যে প্রশ্ন হইতে পারে যে হাদি তো তখন কোনো বড় কোনো নেতাও ছিল না, কিন্তু হাদি এমন একটা ছিল, সে আমাদের পলিটিক্যাল এস্টাবলিশমেন্টকে থ্রেট মানে থ্রেটের মধ্যে ফেলে দিয়েছিল। ভারত আমাদেরকে 57 জন অফিসারকে হত্যা করেছে, হাদির হত্যায় মদদ দিয়েছে এবং এই টেরোরিস্টকে ভারতে আশ্রয় দিয়ে রেখেছে। এরকম একটা পরিস্থিতিতে যদি ভারত আমাদের সাথে বন্ধুত্ব বা ইয়া চাইতো, তাহলে প্রথমেই হাদির যে ইয়াটাকে ধরে এনে বাংলাদেশে হ্যান্ড ওভার করতো, যে বাংলাদেশের সাথে একটা দেশের সাথে একটা দেশের সম্পর্কটা নষ্ট করার জন্য একটা ফুটকা কি বলে একটা টেরোরিস্টকে, যে একজন বাংলাদেশের একজন জনপ্রিয় রাজনৈতিক নেতাকে খুন করেছে, যেহেতু কিন্তু তারাই ওই ফয়সল করিম যখন অস্ত্র মামলায় ধরা পড়েছে এবং তার যেহেতু একটা ছাত্রলীগ ব্যাকগ্রাউন্ড আছে, তখন যারা দেশকে অস্থিতিশীল করতে চায় তাদের কাছে সে একটা লোভনীয় অস্ত্র, কারণ তার কাছে অস্ত্র আছে। এবং এমন যদি হয়, ওয়াহিদ ভাই যেটা বললেন যে হয়তোবা তাকে এটা নন এই বেলেবল অফিসে বেল করানো হয়েছে। সো যখন তাকে বেল করানো হয়েছে, এখন যদি আমি একজন ক্ষমতাধর ব্যক্তি হই, আমি যদি তাকে বেল করিয়ে দেই, করিয়ে দিয়ে বলি যে তোমাকে ফিউচার একটা টাস্কিং দিব, হতেও পারে। কারণ এখানে প্রথমে যেটা হচ্ছে, এইটার সাথে কোনো ডিপ স্টেট জড়িত কিনা এটার কাছে আমার প্রত্যক্ষ কোনো প্রমাণ নাই, কিন্তু প্রত্যক্ষ প্রমাণ যেটা আছে সেটা হচ্ছে তাকে পালিয়ে যেতে সাহায্য করা হয়েছে, এটার প্রত্যক্ষ প্রমাণ আছে। প্রত্যক্ষ প্রমাণটা কোথায়? প্রথমেই জুলকারনাইন সায়ের, যাকে আমি নিজে বিশ্বাস করি সে হচ্ছে গোয়েন্দা সংস্থার প্রতিনিধি, স্পেশালি ডিজিএফআই সেনাবাহিনী, সে বলে দিল একটা টাইম ফ্রেমে যে সে এর মধ্যেই ভারতে পালিয়ে গেছে। পরবর্তীতে যখন পুলিশের, আমি বলবো পুলিশের মধ্যে এরকম ভাগ আছে যারা প্যাট্রিয়টিক এবং যারা 5ই আগস্টের চেতনাটাকে ধারণ করে, তারা বাপ মাকে এবং অন্যান্য আত্মীয় স্বজন সাথে সাথে, এবং আমি বলবো তারা খুব কুইক টাইমের মধ্যে সিচুয়েশনটার কন্ট্রোল নিয়েছে, মানে হচ্ছে ইনভেস্টিগেশনের, এবং তারা বের করেছে যে যে টাইম ফ্রেমে জুলকারনাইন স্যার বলেছে সে পালিয়ে যাচ্ছে এবং অলরেডি ভারতে চলে গেছে বা ভারতের কাছাকাছি চলে গেছে, তখন সে অ্যাকচুয়ালি ঢাকাতেই ছিল। এটাতে স্পষ্ট বোঝা যায় যে তার যে পালিয়ে যাওয়ার ট্র্যাকটা আগের থেকে রেডি করা ছিল। সো এইটা যদি রেডি করা থাকে তাহলে আমি অ্যাজিউম করে নিব এর আগে একজন অপরাধীকে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন ভলেন্টিয়ার তো পালায় যেতে দিবেন, আনলেস তার যদি কোনো ইন্টারেস্ট থাকে। ইন্টারেস্টটা কিছু, তার মানে আমি এখন ব্যাকগ্রাউন্ডে যাচ্ছি। সো তাকে এই হাদির কে হত্যার পিছনে তাকে কেউ একজন লাগিয়েছে। আমি এখন সরাসরি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা বলবো না, কিন্তু আমরা হাদি নিয়ে যে ভারত সরকারের যে ইন্টারেস্ট দেখতেছি, তাদের মিডিয়ার যে ইন্টারেস্ট দেখতেছি, আওয়ামী লীগের যে ইন্টারেস্ট দেখতেছি, এবং পরবর্তীতে যে প্রচারণা হচ্ছে তাতে ধরা হচ্ছে যে ও ছিল তাদের প্রাইম টার্গেট। এবং তাদের প্রাইম টার্গেট অনেকের মধ্যে প্রশ্ন হইতে পারে যে হাদি তো তখন কোনো বড় কোনো নেতাও ছিল না, কিন্তু হাদি এমন একটা ছিল সে আমাদের পলিটিক্যাল এস্টাবলিশমেন্টকে থ্রেট মানে থ্রেটের মধ্যে ফেলে দিয়েছিল। আমরা জানি যে বাংলাদেশের এখানে যারাই নির্বাচনে দাঁড়াইতে চায় তারা বলে তাদের নাকি কোটি কোটি টাকা লাগে হচ্ছে একটা নির্বাচনে দাঁড়াইতে হইলে, এবং এটার সর্বশেষ সংযোজন হচ্ছে আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সে নিজে বলছে 20 কোটি টাকার কমে নাকি কোনো নির্বাচন করা যায় না। এই হাদি সে প্রতিদিন ফজরের নামাজ পড়ে উঠে সে নিজে রিক্সা, ভ্যান এবং এগুলা দিয়ে মানুষের দ্বারে দ্বারে যাইতো, কিন্তু কারণ তার কোনো টাকা পয়সা নাই, সে ইচ্ছা করলেই একটা বড় সমাবেশ করতে পারবে না, জনগণকে বিরিয়ানি খাওয়া ওইখানে আনতে পারবে না, কিন্তু সে জনগণের কাছে যাচ্ছিল। এবং আমি মনে করি তার প্রতি আল্লাহর একটা রহমত হয়েছে। এরকম অনেকেই হয়তো রামসাম যদুমধু গ্রাউন্ডে এরকম ওয়ার্ক করে, কিন্তু তাদের এই হাদির ওয়ার্কটা আমাদের পর্যন্ত পৌঁছায় দিছে, সোশ্যাল মিডিয়া বলেন, মিডিয়া বলেন। সো এটা হচ্ছে তাদের ফিউচারে একটা থ্রেট। প্লাস হচ্ছে সেই একমাত্র আমি বলবো যে জুলাই অভ্যুত্থানের যারা সামনে ছিল তারা, আমি এখন পর্যন্ত যেটা দেখেছি আমার কাছে মনে হয়েছে সবাই কেমনে কেমনে জানি কম্প্রোমাইজ হচ্ছে। কেন? কারণ এখন এনসিপি একবার আমি আগে শুনেছি যারা বিএনপির সাথে জোট করতে যাচ্ছে, পরবর্তীতে জামাতের সাথে এখন শুনতেছি। আমার কথা হচ্ছে তাহলে রাজনৈতিক আদর্শের জায়গাটা কোথায়? আমরা যে এনসিপি কে মেন্টালি এত সমর্থন দিলাম, আমি দিয়েছি অন্তত, বাকি কেউ দিয়েছে কিনা সেটার ইয়াটা তাহলে ফায়দাটা কোথায়? আমরা যদি গতানুগতিক রাজনৈতিক দলের সাথে যদি তারা একটা নেগোসিয়েশন করে, হ্যাঁ অনেক সময় কৌশলগত নেগোসিয়েশন থাকে, কিন্তু এখানে বাংলাদেশের এখন একটা ক্রস রোডে আছে। সেই ক্রস রোডে একটাই মাত্র ইয়া, হাদি যে পলিটিক্যাল ভাইব যেটা দিয়েছে সেটা হচ্ছে এন্টি ইন্ডিয়ান এবং প্রো বাংলাদেশি। এই জিনিসটা কাউকে, এবং প্লাস হচ্ছে ওই যে বললাম যে রাজনীতির যে এস্টাবলিশমেন্টকে থ্রেটেন করেছে সে, এই কারণেই তাকে একটা সফট টার্গেট হিসেবে প্রথমে তাকে হত্যা করা হয়েছে। বাট তাকে হত্যা করে তাদের যে ডিপ স্টেটের যে প্ল্যানটা ছিল, তারা হচ্ছে আমাদের মধ্যে একটা ভীতির সঞ্চার করবে, কিন্তু তারা ওই একই জিনিস আমলে নেয় নাই যে যখন এই আগস্ট আন্দোলন, যখন জুলাই বিপ্লব যখন চলতেছিল, এই পুলিশ অফিসারের সেই কথা যে একটাকে মারি একটা মরে, একটাই যায় আর বাকি কেউ যায় না। এই জিনিসটা এই হাদির মৃত্যুর পরে পরবর্তীতে অ্যাকচুয়ালি আমরা এই ইয়ার পরে এই কি বলে বিপ্লবের পরে আমরা অ্যাকচুয়ালি একসাথে কাজ করছিলাম, এর আগে পরবর্তীতে আমরা বিভিন্নভাবে ভাগ হয়ে গেছি, কিন্তু এই হাদির মৃত্যুটা আমাদেরকে সবাইকে একাট্টা করেছে। এই একাট্টা একটা পার্টি শুধু করতে পারে নাই, যারা এই ভারতীয় আধিপত্যবাদের সাথে কম্প্রোমাইজ করে ক্ষমতায় আসতে চায়। আমি নাম ধরেই বলবো, এখন পর্যন্ত বিএনপিকে আমি অ্যাকচুয়ালি আওয়ামী লীগের নিষিদ্ধ করা আন্দোলনে আমি দেখিনি। এই হাদির যে বিচার চাওয়ার এটার মধ্যে আমি দেখিনি। এবং আমি এর আগে বলেছিলাম বা 3 মাস বা 4 মাস আগে যে আর্মি সিকিউরিটি ইউনিটের কমান্ড্যান্ট ব্রিগেডিয়ার শামস লন্ডনে গিয়েছেন, গিয়ে তারেক জিয়ার সাথে দেখা করেছেন এবং তাদেরকে একটা যেহেতু জেনারেল ওয়াকার নিজেই উনি জানেন যে তার এসকেপ রুট হবে না এর পরবর্তীতে যে সরকারই আসুক, সে ওখানে গিয়ে তাদের সাথে একটা কম্প্রোমাইজ করার চেষ্টা করেছে যে পরবর্তী সরকার আসবে হচ্ছে বিএনপি আসলে এবং সে অনুযায়ী বিএনপি তাদেরকে আর্মি তাকে সহায়তা দিবে। এবং এটা এখন এক্সকিউজ মি, তারেক রহমান এই দেশে ফেরত আসার পরে ধীরে ধীরে জিনিসটা স্পষ্ট হচ্ছে। উনি হাদির কবরে গিয়েছেন, উনি 27 জন অফিসারের কবর জিয়ারত করতে গিয়েছেন, কিন্তু আমি ওনার কোনো স্পষ্ট এই যে বিডিআর পিলখানার যে কমিশন যেটা স্পষ্টভাবে বলেছে এটার মধ্যে ভারত জড়িত এবং এটার যে একটা বিচার চাওয়া, উনাকে আমি কোনো স্পষ্ট মানে স্পষ্ট অস্পষ্ট কিছু শুনি না। উনি শুধু আল্লাহর হস্তে যে জাস্ট তারেক রহমান জাস্ট জিয়ারত করে উনি চলে আসছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করেছেন। কিন্তু উনি একটা দলের প্রধান হিসাবে উনি বা দেশের জনগণ তার দিকে তাকিয়েছিল, আমি তার দিকে তাকিয়েছিলাম যে উনি উনার বক্তব্যটা আমি শুনবো, পিলখানা হত্যাকাণ্ডের সাথে যে ভারত জড়িত এ ব্যাপারে উনি কি বলবেন, উনি কি বলবেন। আমাদের রিটায়ার্ড অফিসাররা চাই যে আগামী যে সরকারটা আসবে, আমি জানি না এই যে ইন্টারিম গভর্নমেন্ট এই বিচারগুলো করে যেতে পারবে কিনা, আগামী সরকারের যেটা আসবে তাদের প্রতি আমাদের আশা আছে। কিন্তু আগামী সরকার যদি জেনারেল ওয়াকারকে আমরা আগেই দেখেছি গত বছরের ফেব্রুয়ারিতে উনি বলে দিচ্ছেন যে এটার সাথে শুধু বিডিআর জড়িত, ফুল স্টপ, উনি এটাকে প্রভাবিত করার চেষ্টা করেছেন। এবং বর্তমানে যদি উনি আতাত করে বিএনপিকে আনার চেষ্টা করতেছেন এবং বিএনপি আমি দেখলাম এই বিষয়ে তাদের কোনো বিচার চাওয়ার জন্য কোনো স্টেটমেন্ট দেয় নাই। এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে বাংলাদেশের যে বর্তমান এখন ভাইব যেটা আছে এন্টি ইন্ডিয়ান এবং ভারতের বিরুদ্ধে, ভারত আমাদেরকে 57 জন অফিসারকে হত্যা করেছে, হাদির হত্যায় মদত দিয়েছে এবং এই টেরোরিস্টকে ভারতে আশ্রয় দিয়ে রেখেছে। এরকম একটা পরিস্থিতিতে যদি ভারত যদি আমাদের সাথে বন্ধুত্ব বা ইয়া চাইতো, তাহলে প্রথমেই হাদির যে ইয়াটাকে ধরে এনে বাংলাদেশে হ্যান্ড ওভার করতো, যে বাংলাদেশের সাথে একটা দেশের সাথে একটা দেশের সম্পর্কটা নষ্ট করার জন্য একটা ফুটকা কি বলে একটা টেরোরিস্টকে, যে একজন বাংলাদেশের একজন জনপ্রিয় রাজনৈতিক নেতাকে খুন করেছে যেহেতু, কিন্তু তারা এটা দেয় নাই এবং এটার সাথে বিএনপির কোনো কথাবার্তা দেখতেছি না। সো আমি আমার অ্যাজাম্পশন হচ্ছে, আমার অ্যাজাম্পশন যেটা আমি খুব স্যাঙ্গুইন যে পরবর্তীতে বিএনপির সাথে অ্যাকচুয়ালি জেনারেল ওয়াকারের একটা ইয়া হয়েছে। আমি গতকালকের একটা লাইভে বলেছিলাম যে বাংলাদেশে একটা দুইটা প্যারালাল স্টেট চলতেছে, একটা হচ্ছে জেনারেল ওয়াকারের সরকার এবং প্রফেসর ইউনূসের সরকার। এবং যত দিন যাচ্ছে এই তারেক জিয়া দেশে ল্যান্ড করার পর থেকে জেনারেল ওয়াকার সরকারের স্ট্রেংথ বৃদ্ধি পাচ্ছে এবং এটার কারণেই আমরা দেখতেছি যে আমি অলরেডি আমার ওয়াইফের সাথে ছবি দিলে ওই ছবি ডিলিট করে দিচ্ছে মেয়েটা। কিছুক্ষণ আগে আমার যে প্রোফাইল পিকচার আছে ওইটা অফ করে দিচ্ছে। এবং এটার সাথে খুব স্পষ্টভাবে আমি সংশ্লিষ্ট সরকারের গুরুত্বপূর্ণ লোকের সাথে কথা বলে যেটা জেনেছি সেটা হচ্ছে আগে এই পলক এবং জেনারেল জিয়াউল হাসান, খুনি জিয়াউল হাসান, তাদের সাথে মিলে যে মেয়েটার সাথে যে গ্রুপ ছিল তারা সংঘবদ্ধ হয়ে কাজ করতেছে এবং হাদিকে টেরোরিস্ট ট্যাগ দিয়ে তার সম্বন্ধে যে কোনো ভিডিও, অডিও, যে কোনো কিছু ডিলিট করে দিচ্ছে। এই জন্য প্রফেসর ইউনূসের এই যে তার যে প্রোফাইল পিকচার অফ করে দিয়েছে, তার একটা হাদি সম্বন্ধে ভিডিও দিয়েছিল অফ করে দিয়েছে। সো এখন এই মুহূর্তে আমি মনে করি বাংলাদেশের আর পিছিয়ে থাকার সময় নাই। এখন আমাদের যদি এক বছর অর্ধ পেট খেয়েও থাকতে হয়, আমাদেরকে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী অবস্থান নিতে হবে এবং এটা না করা পর্যন্ত আমি মনে করি বাংলাদেশের স্বাধীনতা ফুলফিল হবে না।
জি।